Tesla, one of the most successful companies in the world. আধুনিক বিশ্বের অন্যতম সফল বৈদ্যুতিক গাড়ি নির্মাতা। বর্তমানে টেসলা বছরে তিন লাখ পঞ্চাশ হাজার গাড়ি বানালেও তাদের লক্ষ্য বছরে বিশ মিলিয়ন গাড়ি উৎপাদন। আপনি কি জানেন এত বড় গাড়ি তৈরি করার প্রধান ফ্যাক্টরি কোথায় অবস্থিত? না জেনে থাকলে চলুন আজ আমরা জেনে নেই এই ভিডিওতে। টেসলার গিগা ফ্যাক্টরি ওয়ান প্রধান নেভাদার মরুভূমিতে। আজ আমরা দেখব এই ফ্যাক্টরির ভেতরের রহস্য। এখানে সাত হাজার কর্মী ও রোবট একসাথে কাজ করে। রোবটরা ডিজিটাল ম্যাপ অনুসরণ করে কারখানায় কাজ করে। বৈদ্যুতিক গাড়িকে মূলধারায় এনে তারা বদলে দিয়েছে অটো ইন্ডাস্ট্রি। বর্তমানে টেসলার বাজার মূল্য তিনশো আশি বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ছিচাল্লিশ দশমিক সাত আট ট্রিলিয়ন টাকা। বাড়তি চাহিদা সামলাতে তারা তৈরি করেছে ভবিষ্যতের কারখানা গিগা ফ্যাক্টরি। সাংহাই, বার্লিন, টেক্সাস ও নিউ ইয়র্কে নতুন নতুন গিগা ফ্যাক্টরি তৈরি হচ্ছে। এগুলোই ভবিষ্যতে টেসলার গাড়ি উৎপাদনের মূল ভিত্তি। নেভাদার মরুভূমিতে দাঁড়ানো এই বিশাল কারখানায় প্রতি মিনিটে তৈরি হচ্ছে ব্যাটারি। চব্বিশ ঘন্টা কাজ করছে হাজারো কর্মী আর স্মার্ট রোবট একসাথে। পুরো স্থাপনাটি তৈরি শক্তি স্বনির্ভরভাবে। সোলার প্যানেল, পুনর্ব্যবহৃত তাপ, ঠান্ডা রাতের পানি, প্রতিটি উপাদান কাজ করছে ভবিষ্যতের সবুজ প্রযুক্তির সাথে মিল রেখে। ডিজিটাল ম্যাপ অনুসরণ করে এরা স্বয়ংক্রিয়ভাবে মালামাল সরবরাহ করে, সম্পূর্ণভাবে অপটিমাইজড সিস্টেমে। কারখানাটি উত্তরমুখী রেখে ছাদ জুড়ে লাগানো হয়েছে সোলার প্যানেল। অতিরিক্ত তাপ শীতে ফ্যাক্টরি গরম রাখে এবং রাতে জমে থাকা ঠান্ডা পানি দিনে এয়ার কন্ডিশনিংয়ে ব্যবহৃত হয়। এই সময় পর্যন্ত টেসলা পাওয়ারওয়াল ও পাওয়ার প্যাকের মতো স্টেশনারি শক্তি সংরক্ষণ পণ্য উৎপাদন শুরু করে। পাওয়ারওয়াল হল দেয়ালে ঝোলানো একটি বিশাল ব্যাটারির মতো, যা বিদ্যুৎ বিভ্রাট বা শক্তি ব্যবহারের ওঠানামা সামলাতে সাহায্য করে। একটি পাওয়ার প্যাক হল ষোলোটি পাওয়ার ওয়ালের সমন্বয়ে এবং এতে থাকা শক্তি একটি সাধারণ আমেরিকান বাড়িকে তিন দিন চালাতে পারে। টেসলা, যে নাম আজ বিশ্বজুড়ে বদলে দিচ্ছে পরিবহনের ভবিষ্যৎ, তারা তৈরি করছে বৈদ্যুতিক ভবিষ্যতের নতুন পৃথিবী।